আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, কেমন আছেন আপনারা?
যায় কোনো রকম।
বসন্ত এসে গেছে, প্রকৃতিতে বসন্তের ছোঁয়া লেগেছে। শিমুল, পলাশ সহ প্রকৃতির প্রায় সমস্ত গাছেই ফুল ফুটতে শুরু করেছে। তো বন্ধুগণ, পলাশ ফুল প্রকৃতির অপরূপ অপরূপ সৌন্দর্যের একটি উৎস। পলাশ ফুলের সৌন্দর্য সকল প্রকৃতিপ্রেমী মানুষকেই আকর্ষিত করে। পলাশ ফুলের বিছানা, যখন পলাশ ফুল ঝরে গাছের নিচে হলুদ হয়ে থাকে, দেখতে অপরূপ নয়নাভিরাম, ভালো লাগে।
পলাশ ফুলের
তো বন্ধুগণ, পলাশের অনেকগুলি কালার রয়েছে, ভিন্ন ভিন্ন রঙের পলাশ ফুল হয়ে থাকে, সাদা, হলুদ, কমলা, লাল। যদিও আমাদের টাঙ্গাইলের মধুপুর অঞ্চলে এই লাল পলাশ বা কমলা কালারের পলাশটাই বেশি চোখে পড়ে। অন্যান্য কালার বিভিন্ন হর্টিকালচার সহ অনেক প্রকৃতিপ্রেমী বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে রাখে। বসন্ত আসলেই পলাশ ফুলের দৃশ্য, পলাশ ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য প্রকৃতি প্রেমীরা ছুটে বেড়ায়, ঘুরে বেড়ায়। তো বন্ধুগণ, এই পলাশের সৌন্দর্য আমাকেও আকর্ষিত করে, আমাকেও মুগ্ধ করে। এই জন্যেই আপনাদেরকেও দেখানোর জন্য দৃশ্যটা ক্যামেরাবন্দি করেছি। তো আপনারা যদি আমার ভিডিও দেখেন, উৎসাহিত করেন, অবশ্যই ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন রঙের পলাশ ফুল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পাশাপাশি প্রকৃতির বিভিন্ন গাছের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
যায় কোনো রকম।
সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।